হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওর টপিকটা হলো, আমি মূলত পাঁচটি Cryptocurrency টোকেন এই ভিডিওতে শেয়ার করব। এই টোকেনগুলো যদি আপনি লেনদেন করেন তখন কিন্তু আপনি যার কাছে পাঠাইতেছেন তখন তার কাছে পৌঁছাইতে আপনার প্রায় অনেক সময় নেবে আর কি, কোনো ক্ষেত্রে এক ঘন্টাও লাগতে পারে। অ্যান্ড এই টোকেনগুলো আর কি শেয়ার করব, অর্থাৎ আর কি ট্রানজ্যাকশন করার সময়, লেনদেন করার সময় আর কি স্লো মানুষের কাছে আর কি পৌঁছায়। সো তাহলে বেশি কথা না বলে আর কি ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল যেই টোকেনটা আছে এক নম্বর আর কি, সো এই টোকেনটা হলো বিটকয়েন। সো আপনারা অবশ্যই চিনে থাকবেন, অ্যান্ড <laughs> যারা আর কি ক্রিপ্টো নিয়ে কাজ করেন অবশ্যই চিনবেন। সো বিটকয়েন আপনার ফার্স্ট অফ অল আর কি লেনদেন স্লো কি কারণে? এটা মূলত আপনার একটি ব্লক তৈরি হতে প্রায় দশ মিনিট সময় লাগে। আর কোনো কোনো ক্ষেত্রে আপনি যখন আর কি বিটকয়েন লেনদেন করতেছেন তখন যদি অনেক মানুষ লেনদেন করে আপনার সাথে সাথে আর কি, অনেক সময় দেখা যায় না যে অনেকে আর কি লেনদেন করতেছে, তখন আর কি আরো সময় লাগতে পারে, যেমন এক ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। অথবা আপনি যদি এক্সচেঞ্জার টু এক্সচেঞ্জার পাঠান তাহলে আপনার সময় লাগবে বেশি, তিরিশ মিনিট অথবা আরও কম অথবা বেশি। মানে কোনো ক্ষেত্রে যখন আর কি মানুষজন কম লেনদেন করবে তখন তাড়াতাড়ি পৌঁছাইবে, আর যখন বেশি লেনদেন হবে তখন স্লো পৌঁছাইবে। আর এছাড়াও আর কি মিনিমাম ধরতে পারেন তিরিশ মিনিটের মতো। অ্যান্ড ওয়ালেট টু ওয়ালেট পাঠাইলে আপনার বিশ মিনিট এরকম লাগবে। যাই হোক, আশা করি বুঝতে পারছেন অ্যান্ড কী কারণে স্লো। সংক্ষেপে আলোচনা করছি, এছাড়া আরও অনেক রিজন থাকতে পারে। অ্যান্ড নাম্বার টু যে টোকেনটা, এটা Ethereum, অবশ্যই আপনারা চিনবেন। অ্যান্ড Ethereum টোকেনটা কিন্তু আপনার কি কারণে স্লো, এটাও সেম ব্লক তৈরি হতে আপনার দশ মিনিট সময় লাগে। অ্যান্ড এটা আপনার কোনো ক্ষেত্রে দেখা যাইতেছে মানুষজন কম লেনদেন করতেছে তখন আর কি একই রিজন একই আপনার বিটকয়েনের মতো। অ্যান্ড কোনো এটা আর কি বিটকয়েন থেকে মাঝে মাঝে আবার আরো বেশি সময় লাগতে পারে, আবার আরো কমও লাগতে পারে। সো এটা আপনার সেকেন্ডে ধরতে পারেন আর কি নাম্বার টু আর কি টোকেনটা। সো নাম্বার থ্রি যে টোকেনটা আছে এটা হলো বিটকয়েন ক্যাশ, এবং এটা আপনারা অবশ্যই চিনে থাকবেন। সো এটা আপনার বিসিএইচ, আপনারা যদি এক্সচেঞ্জার বা ওয়ালেটে সার্চ করেন তাহলে এটা পেয়ে যাবেন। সো এই টোকেনটা মূলত আপনার তিরিশ মিনিটের মতো সময় লাগে। অ্যান্ড এটাও সেম একই আপনার ব্লক তৈরি হতে প্রায় দশ মিনিটের মতো সময় লাগে। সো এই কারণে অ্যান্ড মূলত এটা আপনার তিন নাম্বার আছে টোকেনটা। অ্যান্ড নাম্বার ফোর যেই টোকেনটা আর কি, নাম্বার চার নাম্বার আর কি, সো এই টোকেনটা হলো আপনার Litecoin এলটিসি। এটা মূলত আপনার দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে লেনদেন হয়ে যায়। সো এটা আপনার বিটকয়েন, Ethereum অ্যান্ড তারপর bit cash, bitcoin cash, so এটা থেকে আর কি দ্রুত আর কি লেনদেন হয়। অ্যান্ড নাম্বার ফাইভ যেটা আছে এটা আপনারা অবশ্যই চিনে থাকবেন, এক্স এম আর এই টোকেনটা আর কি। এটা আপনার স্লোর কারণ হলো দুই মিনিটের ব্লক টাইম আর কি, দুই মিনিট ব্লক টাইম। অ্যান্ড স্লোর রিজন হলো তবে দুই মিনিট ব্লক টাইম, তবে চেন বিশ্লেষণ জটিল বলে আর কি লেনদেনে নিশ্চিত হতে সময় লাগে আর কি, চেনে আর কি দুর্বল, সো এই কারণে লেনদেন হতে সময় লাগে। সো যাই হোক, এই টোকেনগুলো আপনারা মূলত লেনদেন করবেন না। যদি বড় পরিমাণে অ্যামাউন্ট হয় তাহলে বিটকয়েন, Ethereum এগুলো লেনদেন করতে পারেন। অ্যান্ড যদি কম ছোট অ্যামাউন্ট হয় আপনারা কনভার্ট করে এক্সচেঞ্জারে যদি হয় এক্সচেঞ্জার থেকে কনভার্ট করে আপনারা যেমন সোল টোকেন এগুলো আর কি দ্রুত যায়, সোল টোকেন যেগুলো আর কি নাম বলতেছি এখন, সোল টোকেন, তারপর আপনার টিআরএক্স ইউএসডি, তারপর আছে আপনার এক্সআরপি, এই টোকেনগুলো আর কি আপনার মানুষের কাছে যখন পাঠাবেন তখন আর কি দ্রুত পৌঁছায় আর কি।